বাজার মূল্য সর্বোচ্চ বড় সাইজের যে ফলগুলো আছে বাছাইকৃত জাত, এই আমরা আমাদের পাহাড়ি অঞ্চলে আট হাজার টাকা মন বিক্রি হচ্ছে। হ্যাঁ, আর যেটা নিয়ে একটু ছোট সাইজের এটা চার হাজার টাকা মন বিক্রি হচ্ছে।
আট হাজার টাকা মন। আচ্ছা, চার হাজার, ছয় হাজার, পাঁচ হাজার, মানে আটের ভিতরে।
জি, আটের ভিতরে
তো একটা গাছে যদি দশ মন লটকল আসে, আট হাজার টাকা মন হলে কত টাকা আসে?
আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। এরকম একশো গাছ থাকলে কত টাকা আসে?
ওরে অনেক টাকা, অনেক টাকা।
অনেক টাকা। আসসালামু আলাইকুম আবু কালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
গাছ তো ভাই মাশাল্লাহ অনেক বড় বড় গাছ। তো গত ভিডিওতে তো দেখাইলেন অনেক গাছ।
হ্যাঁ ভাই, জি জি, আজকে
তো এখানে কি পরিমাণ গাছ আছে ভাই লটকল গাছ?
এখানে এরকম বড় গাছ প্রায় এরকম বড় গাছ প্রায় পাঁচশো ছয়শো গাছের মতো আছে।
পাঁচ ছশো গাছ আছে।
জি, গাছ আছে।
তা আগের গাছ কি বিক্রি করে ফেলছেন?
মোটামুটি আগের গাছ বিক্রি হয়ে গেছে। এই বেস্ট এই প্লটটার মধ্যে আমার প্রায় পাঁচশো ছয়শো গাছের মতো আছে আর কি।
আচ্ছা, তো এই গাছগুলিতে কি ফল ফলন আসছিল?
জি, এই বছর এই গাছের মধ্যে ফলন আসছিল। সামনের বছর প্রত্যেকটা গাছের মধ্যে আশা করি মোটামুটি হ্যাঁ জি নব্বই পার্সেন্ট গাছে ফল দিব ইনশাল্লাহ আশা করি।
ফল আসবে। আচ্ছা, আর যদি মাটিতে লাগায় তাহলে তো গাছের গ্রোথ আরো বাড়বে, গাছগুলি আরো সুন্দর হইব।
যে আরো ভালো, আরো ভালো।
আর
গাছটা দেখেন কত সুন্দর শেপ, এখানে প্রত্যেকটা ডালের মধ্যেই ফল দিব। গাছ যখন বড় হইব দেন কিরকম ওইখানে গিয়ে ডালপালা ছড়াইছে। এটা এই যে কলমটা হইলো এই জায়গায়।
গোড়ায়
জি, আরো একটা চারা বার করে দেখাই আমি। এই গাছটার শেপটা দেখেন কত সুন্দর,
মাশাল্লাহ এই গাছটার গঠন তো ভাই অনেক সুন্দর, পুরা ছাতির মতন।
খুবই সুন্দর, একবার ছাতির মতো।
আর এইসব গাছে তো ভাই গোড়া থেকে, এই যে এটার কলমটা কোন জায়গায়?
এটা এই যে একবারে এই যে আদাতের মধ্যে কলম, এবং গাছটা দেখেন কি সুন্দর শেপ।
এই যে গোড়ায়। হ্যাঁ
এরকম শেপের যে গাছগুলো আছে, ফল দিলে প্রত্যেকটা ডালের মধ্যে যখন ঝাপালো হয়ে ধরবো ফল একবারে খুবই ভালোভাবে দেখে।
হ্যাঁ।
আমরা ফলও দেখাবো আজকে, কিছু এই ভিডিওর মধ্যে দেখাবো ফল বড় গাছের মধ্যে কি পরিমাণে ধরছে।
আচ্ছা, এই গাছগুলি কি আপনার পানি আসলে মারা যায়?
না, পানি মারা যায় না। পানি আসলে আপনার যদি পানি উঠে তাইলে এই গাছটা আপনার থাম খেয়ে থাকবো, বাড়তো না।
হ্যাঁ।
পানি গেলে আবার বাড়বে।
আচ্ছা, এইগুলির যত্নটা কেমনে করন লাগে? অনেকে বলে ভাই গাছ লাগানোর পরে মারা গেছে।
এটা একবারে সিম্পল। না না, এটা একবারে সিম্পল। এটা মানে এই এটার যত্ন তেমন করাই লাগে না ইনশাল্লাহ। এটা লাগাইলে আপনার গোবর দিয়ে মাটির মধ্যে লাগাই দিব, লাগানোর পরে এই গাছটা মোটামুটি এভাবে হইতে থাকে, কোনো বাড়তি কোনো যত্ন প্রয়োজন নেই, ওষুধও দেওয়া লাগে না। ফল যখন হয় তখন ফলের মধ্যে একটু স্প্রে করলে দেখা যায় ফলটা যে পোকামাকড়ে যে কামড় টামড় দিয়া ছিট ফলায় ফালায়, দাগ ফালায়, এই ওষুধটা দিলে এই দাগটা পড়ে না। এই জন্য ওষুধ না তো কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। অত্যন্ত মিষ্টি এবং সু সুমিষ্ট ফল। এটা পাহাড়ি অঞ্চলের গোল্ডেন কালারের লটকন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার যে বিখ্যাত যে গোল্ডেন লটকনটা আছে ওইটা মিষ্টি।
জি জি জি, বাছাইকৃত জাত থেকে আমরা এই কলমগুলোই দিয়ে থাকি। চারার কোয়ালিটি দেখেন কত সুন্দর। যদি এরকম চারা নেয় লাগায় ইনশাল্লাহ পরের বছর থেকে ফল পাবে।
আচ্ছা, এগুলির আপনার বাজার মূল্য কেমন আছে?
এটা চারার এক একটা এক এক মূল্য, আমরা আগেও বলছি।
মূল্য মোটামুটি এটা বেচার বিক্রি করার শেষ নেই, মানে ফল থাকলে এক দাম, ফল না থাকলে আরেক দাম।
হ্যাঁ,
এটা আমরা ফোনের মাধ্যমে আলাপ আলোচনার মাধ্যমে এই দামগুলাই মানে করি।
আচ্ছা, ধরেন এই যে পাশে কিছু ছোট চারা আছে, এগুলির দাম কেমন?
ছোট চারাগুলাইও মোটামুটি আলাপ আলোচনার মাধ্যমে এই দামটা নির্ধারণ করি আমরা। মোটামুটি যদি কোনো বাইরে নিতে চায় তাহলে ফোনের মাধ্যমে যোগাযোগ হলে।
আচ্ছা, ফল সহ চারাগুলি যদি নিতে চায়, এখন তো আর ফল নাই।
না, ফল নাই এখন, ফল
আচ্ছা, ফল সহ চারাগুলি কত দাম হতে পারে?
ফল সহ গাছ যদি ফল থাকে তাইলে আপনার ওই ফল থাকলে গাছের মধ্যে দেখা যায় দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা, তিন হাজার, মানে ফলের উপরে ভিত্তি করা।
গাছের কোয়ালিটি বুঝা, কারণ এক একটা গাছ এক এক ধরনের কোয়ালিটির, সব ধর এক ধরনের কোয়ালিটি হয় না।
জি জি, ফলের, জি জি জি, না না না,
আচ্ছা, আপনার নার্সারিটা কোন জায়গায়?
আমার নার্সারিটা হচ্ছে narsingdi জেলা, শিবপুর থানা, শিবপুর সদরের পাশেই একটা তেলের পাম্প আছে, পাঠান ফিলিপ স্টেশন, এটার সামনে একবারে পূর্ব পাশে হচ্ছে পেট্রোল পাম্পটা, আর ইয়ার বরাবর রাস্তার পশ্চিম পাশে হইলো তেলের পাম্পটা আর কি। ইয়া আমার নার্সারিটা ভাই ভাই নার্সারী।
আচ্ছা, তো আপনি কিভাবে ডেলিভারিটা দেন?
আমরা সুন্দরবন কুরিয়ান সার্ভিসে দেই, আবার অনেক বাইরে আছে আইসা চারা নেই, আইসা চারা আসলে সবচেয়ে সুন্দর, কারণ এরা দেখা মোটামুটি হ্যাঁ একটা নিতে পারে।
দশটা দেখে একটা বাছাই করে নিল।
আর আমরা পাঠাইলে দেখা গেছে অনেক সংকোচ বোধ করে যে কিরকম ধরনের চারা পাঠাইলো, এরকম একটা সংকোচ থাকে। তবে আইসা নিলে আর কোনো সংকোচ থাকে না।
হুম, আচ্ছা,
অনেক বাইরে এই বছর আসছে, আইসা অনেক বাইরে চারা নিচ্ছে আমার কাছ থেকে। এই কয়দিন মোটামুটি একটু ওই দেশের পরিস্থিতি খারাপের কারণে হয়তো বা একটু কম। হ্যাঁ জি জি, তবে ইনশাল্লাহ এখন আবার শুরু হয়েছে, মোটামুটি অনেক বাইরে ফোন দিতেছে।
কম আসতেছে।
সাফল্য টিভি বাইরে দিয়া আগে শান্ত বাইরে দিয়ে আগে ভিডিও বানাইছি, রিকোয়েস্ট করে আনছিলাম। মোটামুটি ওনার ভিডিও অনেকে ফোন দেয় আমারে, বলে যে ভাই সাফল্য টিভি থেকে আপনার ফোন দিলাম, আপনার ভিডিওটা দেখে খুব ভালো লাগলো। মোটামুটি খুবই ভালো, ভিডিও খুব ভালো হয়েছে এবং ফলগুলাই দেখাইলাম, গাছগুলাই দেখাইলাম, সবাই প্রশংসা করছে মোটামুটি।
আচ্ছা, ধরেন একটা গাছ বড় হওয়ার পরে পাঁচ সাত বছর পরে আপনার কেমন, আপনার এটা থেকে ইনকামটা কেমন হইতে পারে?
জি, এটা হলো একটা মোটামুটি একটা সঞ্চয়ের মতো। এই গাছটা লাগালো, লাগালে ভবিষ্যতে শুধু ফল বাড়তেই থাকবে।
আর নাই,
এটা মোটামুটি ওই লাগালে দেখা যাচ্ছে পাঁচ বছর, সাত বছর, দশ বছর, যত বছর বেশি যাবে তত বেশি ফল আসবে। জি, প্রথম বছর এক দুই বাদা করে আসে, তবে মোটামুটি বছর গেলে বেশি আসে।
ফলনটা বেশি আসবে,
গাছটা মোটার সাথে হইলো কথা।
যত বড় হইব ফলন, ফলের সাইজটাও বড় হইব আর ফলনটাও বেশি হইব।
জি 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 জি।
আচ্ছা, তো এখন বাজার মূল্যটা কেমন আছে?
এখন বাজার মূল্য সর্বোচ্চ বড় সাইজের যে ফলগুলো আছে বাছাইকৃত জাত, এই আমরা আমাদের পাহাড়ি অঞ্চলে আট হাজার টাকা মন বিক্রি হচ্ছে।
আট হাজার টাকা মন।
আর যেটা নিয়ে একটু ছোট সাইজের এটা চার হাজার টাকা মন বিক্রি হচ্ছে।
আচ্ছা, চার হাজার, ছয় হাজার, পাঁচ হাজার, মানে আটের ভিতরে।
জি জি, আটের ভিতরে
তো একটা গাছে যদি দশ মন লটকল আসে, আট হাজার টাকা মন হলে কত টাকা আসে?
আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। এরকম একশো গাছ থাকলে কত টাকা আসে?
ওরে অনেক টাকা, অনেক টাকা।
অনেক টাকা।
জি জি,
তো যাদের খালি জায়গা আছে, অনেকে খালি জায়গা ফালা রাখে বা অনেকে বাগান করতে চায়, তো বাগানের মধ্যে এরকম পাঁচ দশটা গাছ রাখলে আমি মনে করি সব দিকে দিয়ে লাভবান হবে।
হুম, জি জি। এটা শুধু খালি ওই যে অন্য কুষুষি ফসল করে, মানে কৃষি কাজের ফসলগুলো করে, জমির চতুর সাইডে যদি লাগায় দেয় তাইলেও মনে করি মোটামুটি দশটা গাছ থাকলে অনেক টাকা।
আচ্ছা, তাহলে তো মোটামুটি একটা লাভবান প্রজেক্ট, লস প্রজেক্ট নেই।
জি জি, এটা এটা লস নাই, গাছে কোনোদিন মানে মানে মানুষের ঠকায় না। ভালো জাত দিয়া করি আমরা, যাতে মানুষ উপকৃত হয়।
আর আপনি তো অনেক বছর যাবত ব্যবসা করতেছেন সুনামের সহিত।
জি জি, অনেক বছর। জি জি।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one six eight four two five seven seven.
আচ্ছা ঠিক আছে। তো কালাম ভাই, আপনি আমাদেরকে অনেক সুন্দর গাছ দেখাইলেন, আর অনেক গাছও আল্লাহর মতে বিক্রি করতেছেন সুনামের সহিত, যে আপনার কোনো এখন পর্যন্ত কমপ্লেন আসে নাই যে ভাই আপনি আপনার কথার সাথে কাজে মিল থাকার কারণে মূলত এটা।
জি জি। না ইনশাল্লাহ। যে আমি আমি অনেক জায়গায় বাগান করছি, করাইছি।
আচ্ছা
আমার কাছ থেকে চারা নেওয়ার পরে মোটামুটি ফলন আসছে, এরকম বহুত মানে ফোন আসে আমার কাছে, খুবই খুশি থাকে যে ভাই আপনি ভালো একটা জাত দিচ্ছেন, খুবই সুন্দর ফল হয়েছে, এই জন্য ধন্যবাদ। মানে আমার ফোন দিয়া মানে বলে যে ভাই আসেন আমার বাগান থেকে ফল খেয়ে যান, আপনার আপনি নিজে চারা দিচ্ছেন, আপনি আসেন দেখে যান।
আচ্ছা, অনেকে যদি বলে ভাই আমার ধরেন জায়গা আছে, আপনি নিজে আইসা লাগায় দেখে যে ইয়া করে দিয়ে দেবেন,
আসলে লাগানোর বিষয়টা হলো আমরা ওই যেহেতু আমাদের ব্যবসা আছে, আমাদের লোকজন নিয়ে কাজ করতে হয়, আমরা আসলে যাইতে পারি না আর কি।
ধরেন আপনার যদি ওই ইয়াটা পারিশ্রমিকটা দিয়ে দেয়।
না পারিশ্রমিক দিলেও যাইতে পারি না, কারণ দেখা যাচ্ছে বাগানে লোক আসে অনেক, আমরা কুলাইতে পারি না ওইভাবে, ওই জন্য দুঃখিত। তবে দেখা গেছে এলাকায় কত লোক থাকে, এদেরকে দিয়ে সহজ তো একবারে লাগানি, শুধু খালি ব্যাগটা কাটবে এবং শুধু গর্ত করবে, ওইখানে গোবর দিয়া লাগাই দিবে, এটা তো একবারে সহজ।
হুম, আর এমনিতে কি নিয়মিত কি পানি টানি দিতে হয়?
নিয়মিত পানির প্রয়োজন নাই, গাছের গোড়া যখন শুকাইবো তখন পানির প্রয়োজন,
ও আচ্ছা, একটু স্যাঁতস্যাঁতে মাটি হলে মনে হয় বেশি ভালো হয়।
সবচেয়ে ভালো। একটু রসালো মাটি হলে সবচেয়ে ভালো।
আচ্ছা, তাহলে রসালো মাটি, মাটিটা যেমন এই যে এখানকার মাটিটা সবসময় একটু স্যাঁতস্যাঁতে থাকে বা রসালো থাকে, তো এই গাছগুলি তো গাছের নিচেও ভালো হয়।
জি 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 জি। এখানে দেখেন আমাদের যে গাছগুলো আছে, এবছর বিগত বছরে ফল আসছিল, মানে এই বছরই প্রথম ভাগে ফল যেগুলো আসছিল আমরা বিক্রি করে দিছি।
হুম
গাছের নিচে দেখেন গাছগুলো রাখা আছে, তবুও গাছগুলো কত সুন্দর।
হুম, আম গাছের নিচে।
এরকম ধরনের যেমন বিকাল টাইমের রৌদ্রটা একটু পরে, সকালে রৌদ্র লাগে না। আবার দেখা গেছে কিছু জায়গা আছে সকালে রৌদ্র লাগে, বিকালে রৌদ্র লাগে না, এতে কোনো সমস্যা নেই। দুই ঘন্টা রৌদ্র যদি গাছের মধ্যে লাগে তাহলে ইনশাল্লাহ লটকন গাছ হয়, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক সুন্দর ইনফরমেশন দিলেন।
জি,
আর এরকম সুন্দর সুন্দর গাছ দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।